আপনারা তো যারা রাজনীতি করেন তারা তো জনগণের কথা বুঝেন, যদিও বা কেউ ইচ্ছা করে না বুঝেন, না বোঝার ভান করেন, কিন্তু যারা রাজনীতি করে তারা কিন্তু জনগণের ভাষা বুঝেন। সেহেতু জনগণ কি চায় আসলে, কেমন নির্বাচন চায়?
আসলে দেখুন, আমাদের এই দেশের মানুষ শুধু একটি ভোট দেওয়ার জন্য 1936 সালেও আন্দোলন করেছে, 46 সালেও পাকিস্তানের পক্ষে এবং বিপক্ষে 46 সালে নির্বে প্রত্যেক ভোটার প্রাপ্তবয়স্ক একটা ভোট দিতে চায়। মানুষের এই ভোটাধিকারের জন্য আজকে প্রায় দীর্ঘ 100 বছর ধরে আমাদের এই বাংলার মানুষেরা তাদের এই অধিকারটা প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু ৭১ সালের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল।
এক্স্যাক্টলি,
এই জন্য আগামী দিনে এই দেশের মানুষ চায় প্রত্যেকেই যার যার ভোট সেই ভোট কেন্দ্রে গিয়ে স্বাধীনভাবে, নির্ভয়ে এবং কোনো ধরনের আশঙ্কা ছাড়া তারা ভোট দিতে চায়। এবং আগামীতে সেই রকম একটা ভোট, যেটা 2001 সালে নির্বাচনে ভোট হয়েছিল আমাদের কেয়ারটেকার সরকারের প্রধান শাহাবুদ্দিন সাহেবের আন্ডারে ৯১-তে, আবার 2001 সালে যেভাবে ভোট হয়েছিল সেই রকম একটি নিরপেক্ষ এবং ভয়হীন আশঙ্কাহীন চাই।
এটাই জনগণের চাওয়া, এটাই জনগণের।